আসসালামু আলাইকুম। আদিবাসী আরোগ্য হেলথ কেয়ার থেকে আমি মোহাম্মদ রিপন শেখ। আমি একজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য। আপনারা যারা দীর্ঘদিন ধরে বাত ব্যথা বা মাজা হাঁটুর ব্যথা বা পায়ের গোড়ালির ব্যথা বা বাত জ্বর, আর্থ্রাইটিস বা হাড় ক্ষয়জনিত ব্যথা, রক্ত টান দিয়ে আসে, তো এইসব সমস্যা যারা ভুগতেছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি আদিবাসী ব্যথা নিরাময় তেল। আমরা এই তেলটা তৈরি করেছি প্রায় ত্রিশটি ভেষজ উপাদান এবং কিছু কার্যকরী ব্যথা নাশক উপাদান থেকে। নিয়মিত ব্যবহারে এই তেলটা আপনার ব্যথা স্থানে রক্ত চলাচল বৃদ্ধি করবে, শক্তি যোগাবে এবং ব্যথাকে নিরাময় করবে। আপনি বা আপনার ফ্যামিলিতে আপনার মা বাবা বা যে কেউ যদি দীর্ঘদিন থেকে এই ব্যথাগুলোয় ভুগে থাকেন, তো আজই আমাদের থেকে এই তেলটি সংরক্ষণ করুন। আপনি বিশ্বাস করবেন না যে আমাদের এই তেলটা আসলে কতটা কার্যকরী তেল। এটা প্রাচীন আদিবাসীদের আদলে তৈরি একটা তেল, যেটা ব্যথা নিরাময়ের জন্য খুবই কার্যকরী। সো আপনার টাকা দিয়ে আপনি তেল কিনবেন, সো এই তেলটা আসলে কোথা থেকে আপনি সংরক্ষণ করতেছেন, কার কাছ থেকে তেলটি সংরক্ষণ করতেছেন সেটা একটু যাচাই করবেন। সো আর দেরি না করে আপনি নিজে বা আপনার ফ্যামিলিকে সুস্থ রাখার জন্য আমাদের এই আদিবাসী ব্যথা নিরাময় তেলটি ব্যবহার করুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন, থাকুন আদিবাসীর সাথে। আল্লাহ হাফেজ।